হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লালটি বিউটি পার্লার থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য আপনাদের মাঝখানে চলে আসলাম। আমার পার্লারে বিউটিশিয়ান লাগবে, একজন অথবা দুইজন, হাফ কাজা হলেও চলবে, ফুল কাজা হলেও হবে, এবং একবারে নিউ যদি হয় তাও হবে। উপজাতি হইলে ভালো হয়, বাঙালি হইলেও যোগাযোগ করতে পারেন। যারা চাকরি করতে আগ্রহী অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আর আমার পার্লারে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো ভিডিওর ক্যাপশনে, অবশ্যই আপনারা মোবাইল নাম্বারও যোগাযোগ করতে পারেন। যাদের চাকরি দরকার তারাই শুধু যোগাযোগ করবেন, তাছাড়া প্লিজ যাদের চাকরি প্রয়োজন নাই তারা অনর্থক যোগাযোগ করে ডিস্টার্ব করবেন না, আপনারাও ডিস্টার্ব হবেন না, আমাকেও ডিস্টার্ব করবেন না। যাদের চাকরি প্রয়োজন তারাই যোগাযোগ করবেন, তাছাড়া অন্য কোনো মানুষ যোগাযোগ করবেন না। সবার কাছে এটা আমার অনুরোধ। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো।